বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ,
আউটফিট শোরুমের পক্ষ থেকে
সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
প্রিয় এলাকাবাসী, সুখবর, সুখবর, সুখবর! আর নয় ঢাকা, আর নয় বসুন্ধরা।
আউটফিট শোরুম পাচ্ছেন এখন আপনার হাতের নাগালে। লর্ড মার্কেট, কাশারি বাজার প্রধান সড়ক, মেহেরপুর।
আউটফিট শোরুমে পাচ্ছেন
ছেলেদের পোশাক যেমন casual shirt, formal shirt, half হাতা shirt, jeans pant, gabardine pant, formal pant.
আরও পাচ্ছেন পাঞ্জাবি, পায়জামা, কোটি, টি শার্ট, পোলো শার্ট ইত্যাদি পাচ্ছেন আউটফিট শোরুমে।
লর্ড মার্কেট, কাশারি বাজার প্রধান সড়ক, মেহেরপুর।
ঈদ উপলক্ষে আমাদের শোরুমের সকল পণ্যের উপর থাকছে আপ টু 50% ডিসকাউন্ট।
ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের আউটফিট শোরুমে।
পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে, আর সারাটা দুনিয়া।
এই যে শুনছো, ঈদ তো চলে এলো, কিন্তু ঈদের কেনাকাটা তো কিছু হলো না। কোথায় যাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, তাহলে আমার চোখে পড়েছে মেহেরপুরে কাশিবাজার প্রধান সড়ক লর্ড মার্কেটে আউটফিট শোরুমে। সেখানে ছেলেদের casual shirt, formal shirt, half হাতা shirt, jeans pant, gabardine pant, formal pant, panjabi, পায়জামা, কোটি, টি শার্ট, পোলো শার্ট সহ পুরুষদের রুচিসম্মত পোশাক পাওয়া যাচ্ছে।
তাহলে আউটফিট শোরুমে গেলে কেমন হয়?
চলো তাহলে আমরা আউটফিট শোরুমেই যাই।
পাঞ্জাবি পরবো পাড়া সব নামাজ আদায়, চলবে ঈদের পার্টি আজকে রাতে, আর সারাটা দুনিয়া জুড়ে।